বর্তমান সময়ে সমাজে সুস্থ মানুষের তুলনায় অসুস্থ মানুষের সংখ্যা অনেক বেশি। একটি পরিবারে যদি পাঁচজন সদস্য থাকে, তার মধ্যে তিনজনই থাকবে অসুস্থ, যাদের একজনের প্রত্যেক দিন ওষুধ খেতে হয়। আর সার্জারির প্রয়োজন পড়লে তো হয়েই গেল। সার্জারি যদি প্রয়োজন হয়ে থাকে, তাহলে তো অবশ্যই আপনার ব্লাডও প্রয়োজন হবে। প্রত্যেক দিন হাজার হাজার মানুষের ব্লাড প্রয়োজন হয়। গ্রুপ মিললে সময় মেলে না, সময় মিললে গ্রুপ মেলে না। সাধারণত গ্রুপিং করেই আমরা ব্লাড ট্রান্সফিউশন করে থাকি, কিন্তু এটা ছাড়াও আরও বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো ব্লাড ট্রান্সফিউশন করার আগে জেনে নেওয়া উচিত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানব ব্লাড ট্রান্সফিউশনের কিছু কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। ১. কুকুরের কামড়ের ইঞ্জেকশন যারা নিয়েছেন, তারা ইঞ্জেকশনের কোর্স শেষ হওয়ার পর ১ বছর পর্যন্ত রক্তদান করতে পারবেন না। ২. বড় অপারেশন যাদের হয়েছে তারা ১ বছর পর্যন্ত রক্তদান করবেন না। ছোট অপারেশন হলে সেক্ষেত্রে ৬ মাস পর্যন্ত রক্তদান করতে পারবেন না। ৩. কোনো কারণে যদি কেউ রক্ত গ্রহণ করে থাকেন, তবে তিনিও ১ বছর রক্তদান করতে পারবেন না। ১ বছর অবজারভেশনের পর সুস্থ থাকলে সেক্ষেত্রে রক্তদান করা যেতে পারে। ৪. জন্ডিস, ম্যালেরিয়া বা টাইফয়েড রোগ হলে সুস্থ হওয়ার পর আরও ৬ মাস পর্যন্ত রক্তদান করতে পারবেন না। ৫. যারা শরীরে সূচালো ধারালো কিছু দিয়ে উল্কি বা ট্যাটু করিয়েছেন, তারাও ৬ মাস রক্তদানে অক্ষম। ৬ মাস অবজারভেশনের পর সুস্থ থাকলে রক্তদান করা যেতে পারে। ৬. গত ৬ মাসের মধ্যে যে মহিলার গর্ভপাত হয়েছে বা যিনি বর্তমানে সন্তান সম্ভবা, তিনিও রক্তদান করতে পারবেন না। ৭. যে মহিলার সন্তান এখনও মাতৃদুগ্ধ পান করে, তিনি রক্তদান করতে পারবেন না। ৮. যে মহিলা বর্তমানে ঋতুচক্রের মধ্যে আছেন, তিনি রক্তদান করতে পারবেন না। ৯. যার কোনো জীবাণুঘটিত চর্মরোগ বা যৌন রোগ আছে, তিনি সম্পূর্ণ সুস্থ হওয়ার পরও ৬ মাস পর্যন্ত রক্তদান করতে পারবেন না। ১০. যে ব্যক্তি বর্তমানে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছেন, তিনি কোর্স শেষ না হওয়া পর্যন্ত রক্তদান করতে পারবেন না।
11, যিনি গত 12 ঘন্টার মধ্যে নেশা করেছেন তিনি রক্তদান করতে পারবেন না। কোনো ব্যক্তি যদি নিয়মিত নেশা করেন তাহলে তার কাছ থেকে রক্ত গ্রহণ না করাই উচিত। 12, পতিতাপল্লীর লোকজন, জেলের কয়েদি, দূরগামী ট্রাকের ড্রাইভারদের কাছ থেকে কখনোই রক্ত সংগ্রহ করতে নেই বা অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা উচিত। 13, মানসিকভাবে অবসাদগ্রস্ত ব্যক্তি বা মানসিক রোগীদের কাছ থেকে রক্ত গ্রহণ করা উচিত নয়। 14, একবার রক্তদান করে 120 দিনের মধ্যে রক্তদান করা অনুচিত।